তোমার কি একটু মায়া হয় না? রব্বুল আলামিন, আমাদের উপর বৃষ্টি দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদেরকে বৃষ্টি দিয়ে দাও। কম নাই আল্লাহ, তুমি চাইলে বান্দাদের আল্লাহ শরীরটাকে একেবারে আল্লাহ শীতল করে দিতে পারো রে মালিক। তুমি এখনই আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করে দাও। তুমি খাস বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, তোমার বান্দাই তো আমরা, আল্লাহ তোমার বান্দাই তো আমরা। রব্বুল আলামিন, আবার তো তোমার কাছে তওবা করতেছি, দোয়া করতেছি। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ, দেখো প্রখর রোদির ভিতরে তোমার বান্দারা কেমন করে কাঁদতেছে, আল্লাহ কেমন করে কাঁদতেছে। আল্লাহ, তোমার কি একটু দয়া হয় না? দাও রব্বুল আলামিন, আমাদের উপর বৃষ্টি দিয়ে দাও। এখনই আমাদের আসমান থেকে রোদ সরায় নাও রব্বুল আলামিন, রোদ সরায় নিয়ে আল্লাহ আকাশটাকে কালোকিত করে বৃষ্টি বর্ষণ দিয়ে দাও। আল্লাহ, তুমি চাইলে আকাশ কালোকিত করা লাগে না, এই রোদের ভিতরে তুমি বৃষ্টি দিয়ে দিতে পারো। রব্বুল আলামিন, তুমি চাইলে সব সম্ভব। কুন ফায়াকুন, কুন বললে ফায়াকুনের সামনে যাওয়া লাগে না। রব্বুল আলামিন, সব হয়ে যায় রে মালিক। মেহেরবানি করে তোমার আশরাফুল মাখলুকাতের উপর তোমার রহম করো আল্লাহ, মেহেরবানি করে আলেম ওলামা। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।